বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফিজ আল আসাদ পিন্টু। আমি প্লাস আমার ছোট ভাই বিগত দিনে কোনো রাজনীতি করি নাই, তারপরেও চারই আগস্টের একটা মিথ্যা মামলায় আমরা আসামি হই, জেল কাটি। এই জায়গায় অনেক তৃতীয় পক্ষ, অনেক লোকজন খুচাখুচি করার কারণে আমার আর ওই এক নং পৌরসভার এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি সম্পর্কে সে আমার মামা লাগে, তার সাথে বড় একটা দূরত্ব তৈরি হয়। দূরত্ব তৈরি হয় প্লাস উত্তপ্ত কথার বাক্য বিনিময় হয়। আমি একটা পর্যায়ে যাই একটা লাইভ করি, আসলেও সেও একটা মিথ্যাটা কাগজ তৈরি করছে আমার ছোট ভাইটারে ওয়ার্ড আওয়ামী লীগের মানে তৈরি করছে বা যে কোনো মাধ্যমে আসছে কাগজটা। ওই আমার ছোট ভাই হচ্ছে ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এরকম একটা পেপার বাইর করছে। অ্যাকচুয়ালি বিষয়টা টোটালি মিথ্যা। আর মামার বিষয় যে মানে আমি উত্তপ্ত বাক্যগুলো মানে বিনিময় করছি বা কথাগুলো বলছি, এটা মূলত দূরত্বের কারণে হয়েছে। আমি চাই আনোয়ার মামা আনোয়ার মামার মতো ওই রাজনীতির সাথে সম্পৃক্ত থাক, জনগণের সেবা করুক। আর আমার দাবি যে আমরা ভাইগনা হিসেবে মামা জানি আমাদের দেখে শুনে রাখে, আমরা জানি ঠিকঠাক মতো ব্যবসা বাণিজ্য করতে পারি। আনোয়ার মামা রাজনীতি করে, সে তার মতো রাজনীতি করে আরো প্রতিষ্ঠিত হোক। আমরা ভাইগনা হিসেবে ব্যবসা বাণিজ্য করি, সে আমাদের গার্জেন হিসেবে যেন আমাদের দেখে শুনে রাখে, আমরা যেন ঠিকঠাক মতো ব্যবসা বাণিজ্য করে রাখতে পারি। এইটুকুই মামার কাছে চাওয়া।
মূলত আনোয়ারের জন্য কোনো লাইভ করি নাই, আমি করছিলাম ওই গালা ইউনিয়নের সেক্রেটারি রেজাউল করিম রেজা ওনার সম্বন্ধে। আর ওনার সাথে আমার সাথে একটু দূরত্ব সৃষ্টি হয়েছিল। উনি মানে ফুড অফিসে টিএন অফিসে গিয়ে বলছিল যে এদের আমলিগ করে বা আমলিগ করার কারণে এদের ডিলারশিপ বাতিল করা হবে। পরে এগুলা মানে জেলা বিএনপির সেক্রেটারির নির্দেশনায় মাজদুর মামা, আনিস মামা এবং কোর্টিয়ার ফরিদ মামা এবং উপজেলা বিএনপির যে সেক্রেটারি রূপ কাকা, এরা সবাই মিলে কালকে এটা মীমাংসা করে দিছে। এবং এর কারণে আমাদের যে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হয়েছিল, এর জন্য আমরা যে লাইভ করছিলাম ওটা কেটে দিতে বলছি। এবং রূপ কাকা এবং মাজদুর মামা, আনিস মামা এবং ফরিদ মামার সার্বিক সহযোগিতা এরা মাতবর হিসাবে যে মীমাংসা করছে যে আনোয়ার বা রেজাউল করিম রেজা আমাদের সাথে কোনো ধরনের মানে বৈষম্য মানে কোনো ধরনের প্রতিহিংসার কোনো কাজ করবে না, আমরাও তাদের সাথে বা তাদের দলের স্বার্থে, বিশেষ করে সে এক নম্বর ওয়ার্ডে আনোয়ার মামা কমিশনার পদপ্রার্থী হবে, তার নির্বাচনে যতটুকু সহযোগিতা করার আমরা করব এবং দোয়া করি সে কমিশনার হোক। এবং সেক্রেটারি যে রেজাউল করিম রেজা, সে গালা ইউনিয়নের সেক্রেটারি, সে তার রাজনৈতিক জীবন উজ্জ্বল হোক। মানে সার্বিক সত্তায় যেটা আমার মানে বলা বাহুল্য, যেহেতু ইউনিয়ন এবং উপজেলার জেলার সমস্ত বিএনপির নেতারা একটা মীমাংসা করছে এবং সমস্ত নেতাকর্মীদের কাছে আমার একটা জোরালো আবেদন থাকবে, যদি আমার অন্যায় থাকে তারা আমার বিচার করবে, কিন্তু আমি যদি কোনো মিথ্যা মামলা বা কোনো ধরনের হয়রানি এবং কোনো ধরনের উস্কানিমূলক কিছুর মধ্যে সম্পৃক্ত না হই, আর যদি সম্পৃক্ত করে বা কেউ করে, তৃতীয় পক্ষ করে, এই বিশেষ করে রূপ কাকা আছে, জেলা বিএনপির সেক্রেটারি ফরহাদ ইকবাল কাকা মামা আছে, এবং ফরহাদ ইকবাল মামার সাথে যে মাজদুর মামা, সভাপতি শাহিন লিডার আছে, এবং বর্তমান এই পরিস্থিতি মীমাংসার লক্ষ্যার্থে যারা কাজ করলো, বিশেষ করে উপজেলা বিএনপির সেক্রেটারি রূপ কাকা এবং মাজদুর মামা, ফরিদ মামা, আনিস মামা, এদের সার্বিক সহযোগিতা আমার যাতে কোনো ক্ষয়ক্ষতি বা কোনো ধরনের সমস্যা না হয়। আমি অন্যায় করলে আমার বিচার হবে, কিন্তু আমি বিনা অন্যায় যেন কোনোভাবে না ফাঁসি বা কোনো ধরনের চক্রান্তই না পড়ি। কারণ আমলিকের আমলে আমি এরকম চক্রান্তে ছিলাম, আমলিকের আমলে আমি সরাসরি এমপির বিরুদ্ধে মামলা করে ওই সময় আমার দুঃসময় গেছে, এখন আমার দুঃসময় যাবো, এখন যে অবস্থান হয়েছে তাহলে আমার মরা ছাড়া গতি নাই। আমি যেন অন্যায় কোনো কিছুর সাথে সম্পৃক্ত না হই, অন্যায় জুলুম যেন আমার উপর না করা হয়, এটা সার্বিক সত্তা সবার কাছে আমার এটা জোরালো আবদার থাকবে, প্রশাসনের কাছে এবং জেলা বিএনপির যারা আছে তাদের কাছেও, উপজেলা বিএনপির যারা নেতৃত্ব দিচ্ছে তাদের কাছেও, বিশেষ করে আমার আনোয়ার মামা এক নং ওয়ার্ডের কমিশনার, সে আমার ফ্যামিলিগতভাবে সে মামা, তার সাথে আমার সাথে যাতে কোনো ধরনের মানে ভুল বোঝাবুঝি না হয়, আমি জানি কারো দ্বারা কোনো ধরনের প্রতিহিংসায় না জ্বলি, আমি জানি সুষ্ঠু সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি বা করে খেতে পারি, এর জন্য সবার সার্বিক সহযোগিতা চাই এবং আনোয়ার মামার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং তার জন্য দোয়া করি সে যেন কমিশনার হয়। সে কমিশনার হলে আমাদের জন্য লাভ, কারণ সে আমাদের ফ্যামিলির একজন।
আমরা এক নম্বর ওয়ার্ডের যে আনোয়ার ভাই আছে, বিএনপির সভাপতি এক নম্বর ওয়ার্ডের, এবং শিবপুরের যে আমাদের পিন্টু ভাই আছে, এবং আর হলো কি
সাবেক ভবিষ্যৎ মেয়র, আবারও আবার ভবিষ্যৎ কাউন্সিলর, আবার আবার এই
না পিন্টু ভাই, আর নাম হলো আর কামরুল ভাই।
ক্যামেরা পিছনে যাবে।
অর্থাৎ মামা ভাগ্নার ভিতরে যে ছোট্ট একটি বিষয় নিয়ে যেটা মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, এই বিষয়টি এখানে আমরা আনিস ভাই আছে, মাজদুর কাকা আছে, ফরিদ ভাই আছে, তাদের উপস্থিতিতে এবং আরো কয়েকজনের উপস্থিতিতে এবং তাদের প্রচেষ্টায় প্রচেষ্টায় কিন্তু সুন্দর একটি সমাধান হয়ে গেল।
ইয়ার নাম কয়ে দিন, এর নাম কয়ে দিন।
আমরা চাচ্ছি এবং এখানে আমাদের আরেক আরেকজন আছে,
আপনার নাম কি?
ইসলাম শফিক,
শ্বশুর,
হ্যাঁ
শফিকুল ইসলাম শফিক।
শ্বশুর।
ও পিন্টু ভাইয়ের শ্বশুর, তিনি উকিল শ্বশুর, তিনি এখানে আছেন। তবে একটি বিষয় আমি আপনাদের বলি, বিএনপি রাজনীতি কিন্তু আসলে দীর্ঘ সতেরো বছর পরে যখন বিএনপি রাজনীতিতে আসছে, স্বাভাবিকভাবে এখানে ছোটখাটো কিছু বিষয় বড় করে তাদের ভিতরে একটা বিবাদ সৃষ্টি করার জন্য কিছু লোক কিন্তু ইদানিং আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি এবং দেখছিও তারা ঘটনা ঘটেও যাচ্ছে।
সামনে নির্বাচনে আনোয়ার কাউন্সিলর হব, বিজয়ী হব আমরা।
তবে আমরা চাচ্ছি যে সবকিছু আমরা বাদ ছাড় দিয়ে মানুষের কথা না শুনে নিজেদের ভিতরে অযথা ছোট্ট বিষয় না বিবাদ জড়িয়ে যাতে দলের কোনো ক্ষতি না হয় এবং কোনো ব্যক্তি ইমেজের জন্য নষ্ট না হয়, সেটাও অবশ্যই আমরা দাবি করতেছি।
সামনে আনোয়ার ভাই কাউন্সিলর, সামনে কাউন্সিলর।
আনোয়ার ভাই, আপনার কাছে ছোট্ট মন্তব্য, আসলে মানুষের ভুল ত্রুটি হয়েই থাকে, স্বাভাবিক, এটাই মানুষ মানে মানুষ মাত্রই ভুল, এটাই স্বাভাবিক।
আজকের অনুভূতিটা
এই যে আজকে যে আপনার দুইটা ভাগ্নে আমার কাছে আসলো, ছোট্ট একটা বিষয় নিয়ে যে ভুল বুঝাবুঝি ছিল, আপনার ছোট্ট একটু মন্তব্য জানতে চাচ্ছি।
আসলে আমি ছাত্রদল থেকে রাজনীতি করে আজকে বিএনপি রাজনীতিতে এসেছি। আমি সবসময় পজিটিভ রাজনীতি করি।
আমার এখানে আমি আওয়ামী লীগ, বিএনপি এই ভেদাভেদে আমি রাজনীতি কখনো করি না।
আনোয়ার
এলাকা আমার, এলাকার সবাই আমার, আমি সবার, এটা মনে করি আমি রাজনীতি করি। এবং ওরা যে কারো ইন্ধনে যে একটা ভুল একটা একটা সংবাদ প্রচার করেছিল, সেটা ওরা ভুল বুঝতে পেরে ওদের মধ্যে একটা অনুশোচনা আসছে, তার জন্য আজকে ওরা আমার অফিসে আসছে।
ভুল বুঝতে পারছে,
আমি ওদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সহযোগিতায় যে একটা সমাধান হয় আপনাদেরকেও ধন্যবাদ।
অসংখ্য সৌহার্দ্যপূর্ণ আচরণের মধ্যে দিয়ে সুন্দর একটি সমাধান হলো। সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী দিন সুন্দর মিলেমিশে সকলে একসাথে চলবে, এটাই আমরা আদর্শ।
সুন্দর কাটবে, ভালো কাটবে। আনোয়ার ভাই কাউন্সিলর হবে।
আর আনোয়ার ভাই কিন্তু এক নম্বর ওয়ার্ডের আগামীতে কাউন্সিলর পদপ্রার্থী।
আনোয়ার ভাই সামনে কাউন্সিলর প্রার্থী সহ বিএনপির সহসভাপতি
আশা করি সকলের সহযোগিতায় আগামীতে কাউন্সিলর নির্বাচনে আনোয়ার ভাই অবশ্যই আসবে এবং তার পাশে সবাই থাকবে, এটাই আমরা প্রত্যাশা করছি।
বিজয়ী হবে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।